ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা কানি ও, দিও তোমার মালা কানি বাউলের এই মনটারে। ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পুষে রাখে যেমন ঝিনুক কুলসের আবরণে মুক্তোর সুখ, পুষে রাখে যেমন ঝিনুক কুলসের আবরণে মুক্তোর সুখ, তেমনি তোমার গভীর ছোঁয়া ও, তেমনি তোমার গভীর ছোঁয়া ভিতরের নীল বন্দরে। ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ডেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবডালে ফসলের ঝুম, ডেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবডালে ফসলের ঝুম, তেমনি তোমার নিবিড় চলাও, তেমনি তোমার নিবিড় চলা মরমের মূল পথ ধরে। ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা কানি ও, দিও তোমার মালা কানি বাউলের মনটারে। ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।